এ দেখেন ফেরদাউস মন্ডল পাঁচশো টাকা। আল্লাহ তোমার পিয়ারা বান্দা ফেরদাউস মন্ডল ছিল, পাঁচশত টাকা আল্লাহ তোমার রাহে দিল। কি বা দোয়া করি আমি করি গরবানা, পুরা করে দিও তাহার মনেরই বাসনা। আর দোয়া করি আমি অগপাকো বাড়ি, মিজানেরই পাল্লা তুমি করে দিও ভারী। আল্লাহুম্মা আমিন। বিশ্বনবী রহমাতাল লিল আলামিন এই হাদিস যখন বললেন, সাহাবারা এত পরিমাণ দান করা শুরু করলো। কেউ খেজুর গাছ পুরা পুরা দেয়া দেয়, কেউ জমি দিয়ে দেয়, কেউ টাকা দিয়ে দেয়, কেউ সম্পদ দিয়ে দেয়। বিশ্বনবী রহমাতাল লিল আলামিন এই হাদিস বোঝাইতে গিয়ে বললেন যে দুনিয়ার জমিনে যদি কেউ আল্লাহ রাস্তায় দান করে, তাহলে আমার আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর জমিনে তাকে বিপদ আপদ থেকে দূরে রাখে, তার উপরে কোনো বালা মুসিবত আসে না। আল্লাহ রাব্বুল আলামিনের নবী রহমাতাল লিল আলামিন তিনি বললেন, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি ছিলেন একজন নবী। ওই ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় একজন ধোপা ছিল, কাপড় কাচত, বাড়িতে বাড়িতে যেত আর তাদের বাড়ি থেকে ময়লা কাপড়গুলো নিয়ে এসে পরিষ্কার করে তাদের বাড়ি দিয়ে দিত। মূলত এটাই ছিল ধোপার কাজ। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানাতে ওই ধোপার কিছু খারাপ অভ্যাস ছিল। ওই অভ্যাসের কারণে মানুষেরা তাকে সহ্য করতে পারল না। একদিন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গিয়ে বললেন, ও আল্লাহর নবী, আপনি ওই ধোপার জন্য একটু বদদোয়া করে দেন যেন ওই ধোপাটা মারা যায়। কেন, কিসের জন্য বদদোয়া করব? ও আল্লাহর নবী, এই ধোপা যে কাজটা করে, আমাদের বাড়ি আসে, ময়লা কাপড়গুলো নিয়ে যায়, যদি ওই রকম তার বাড়িতে যদি পুরাতন কাপড় থাকে তাহলে আমাদের নতুন কাপড়ের সঙ্গে পরিবর্তন করে দেয়। ওই জামানার মানুষ একটু গরিব ছিল রে বাবা, এই কারণে তাদের একটাই পোশাক দামি ছিল, একটা পোশাক তাদের কাছে মানসম্মত ছিল। এই কারণে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলল, ও নবী গো, আপনি তার জন্য একটু দোয়া করে দেন যেন সে মারা যায়। আল্লাহর নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জন্য একটু দোয়া করলেন। কি দোয়া করলেন? ও আল্লাহ, ওই ধোপার কারণে মানুষের অতৃষ্ট হয়েছে, ধোপাকে কেউ সহ্য করতে পারে না, ধোপার একটু খারাপ অভ্যেস আছে, ও আল্লাহ তাকে তুমি দুনিয়া থেকে উঠিয়ে নাও। আল্লাহ তাআলা ওহির মাধ্যমে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানিয়ে দিলেন, ও নবী আমার, ওই সকালবেলাতে ধোপা যে জায়গায় কাপড় ধয়, যে জায়গায় কাপড় পরিষ্কার করে, ওই জায়গায় ধোপা মারা যাবে। ওই সময় ওই কথা মানুষদেরকে বলে দিল, ও আমার সঙ্গী সাথীরা, সকালবেলা ধোপা দেখবো ওই জায়গায় মারা যাবে যে জায়গায় কাপড় পরিষ্কার করে। সকালবেলাতে ধোপা কেমনে মারা যাবে, কিভাবে মারা যাবে, কে তাকে মারবে, এরকম দৃশ্য চোখের সামনে আমরা দেখব। এই মনে করে কিছু মানুষ আড়ালে ভাবছে লুকিয়ে থাকলো। আড়ালে লুকিয়ে থাকার পর তারা দেখলো যে ধূপ আসবে, জায়গায় মারা যাবে, আমরা দেখব। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করেছেন। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি হলেন আল্লাহর নবী, নবীদের কথা মিথ্যা হয় না, তাহলে অবশ্যই ধোপা মারা যাবে। ধোপা কাপড় পরিষ্কার করতে আসলো, আসার পরে ওই জায়গাতে কাপড় পরিষ্কার করে সুস্থ হালাতে আবার ফিরে গেল। মানুষেরা অবাক হয়ে গেল, কি ব্যাপার, ধোপার তো কিছু হলো না, ধোপা তো মরলো না, ধোপা তো অসুস্থ হলো না, তাহলে কেমনে মারা যাবে? চলো চলো পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাই। পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাওয়ার পরে ডেকে বললেন, নবী গো, আপনি যে বললেন ওই মানুষটা মারা যাবে, কিন্তু মরে নাই, তাই নাকি? তাকে ডাকো। এবার ওই ধোপাকে ডাকে আনা হলো। ও ধোপা, বলো আজকে তুমি কি এমন আমল করেছো যে আমলের কারণে আল্লাহ খুশি হয়ে তোমার জীবন পরিবর্তন করে দিয়েছে, হায়াতটাকে বাড়িয়ে দিয়েছে। তোমাকে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করেছিলাম তুমি যেন মারা যাও, কিন্তু তুমি মরো নাই, কারণ তুমি না কোনো না কোনো ভালো কাজ তুমি করেছো। ধোপা তখন বলে, আল্লাহর নবী গো, আমি তো তেমন কোনো দোয়া করি নাই, আমি তেমন কোনো কাজ করি নাই, তেমন কোনো আমলও আমি করি নাই, তাহলে তুমি কেন আজকে বেঁচে আছো? ভালো করে মনে করো, দেখো সকালবেলা থেকে কোনো ভালো আমল করেছো নাকি? ধোপা তখন বলে, ও নবী আমার, আজকে সকালবেলাতে তেমন কোনো আমল আমি করি নাই, কিন্তু ছোট্ট একটা আমল আমি করেছি। কি আমল? হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ও নবী আমার, যখন আমি বাড়ি থেকে এই ময়লা কাপড়গুলো পরিষ্কার করার উদ্দেশ্যে আমি এই কূপের কাছে আসব, এই জায়গাতে এসে আমি পরিষ্কার করব কাপড়গুলো, আমি এই জায়গাতে এসে কাপড়গুলো ভালো করে ধুইব, এই নিয়তে আমি যখন বাড়ি থেকে বাহির হলাম, বাড়ি থেকে বাহির হওয়ার পর আমার সামনে একটা মিসকিন এসে গেল, আমার সামনে একজন চাহানেওয়ালা এসে গেল। সে আমাকে বলল, ও ভাই, আমি খুবই ক্ষুধার্ত, আমাকে কিছু খেতে দাও। আমার ঝোলার ভেতরে তিনটা রুটি ছিল, ওই রুটি খানার মধ্য থেকে আমি একটা রুটি তাকে দিয়ে দিলাম। ওই রুটি যখন দিলাম, সে আমার জন্য দোয়া করলো, আল্লাহ এই ধোপাকে তুমি হায়াত বাড়িয়ে দাও। এই দোয়া শোনার পর আমি তাকে আবার আর একটা রুটি দিলাম, আবারও সে আমার জন্য দোয়া করলো, আল্লাহ বরকা বাড়িয়ে দাও, বরকত দিয়ে দাও, ও আল্লাহ তুমি হায়াতে দারাজ করে দাও, আল্লাহ সমস্ত বালা মুসিবত থেকে দূর করে দাও, ও আল্লাহ একে হেফাজতে রাখো। যখন ওই আল্লাহর বান্দা এই দোয়া করেছে, আমি আমার শেষের রুটি সব দিয়ে তাকে চলে এসেছি। ও আল্লাহর নবী গো, ওই বান্দাকে আমি সব রুটিগুলো দিয়ে দিলাম। আল্লাহ তোমারও পেয়ারা বান্দা নাম না বলিয়া পাঁচশো টাকা দিয়া গেল বাবা মায়ের লাগিয়া। কিবা দোয়া করি আমি করি গো রব্বানা, পুরা করে দিও তাহার মানে মনেরই বাসনা। আব্বা মায়ের জন্য আল্লাহ করিয়াছে দান, দানকে কবুল করো তুমি রহমান। আরো দোয়া করি আমি তাহার জন্যেতে, সুখে শান্তিতে রেখো দুনিয়া বিছেতে। আল্লাহুম্মা আমিন। পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ও পয়গম্বর, আমার জন্য এ দোয়া যখন করেছে আমি তখন চলে আসলাম। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝতে পারলেন এই দোয়ার বরকতে আল্লাহ তাকে বাঁচিয়ে দিয়েছে। ও ধোপা, তোমার কাপড়ের বোঝাটা একটু খোলো। ওই কাপড়ের বোঝা খোলা হলো, কাপড়ের বোঝার মধ্য থেকে একটা লাগাম পরিহিত সাপ বাহির হয়ে আসলো। সুবহানাল্লাহ। পৃথিবীর জমিনে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই সাপটাকে জিজ্ঞেস করা হলো, রে সাপ, তুই কেন কাপড়ের বোঝার ভিতরে লাগাম পরিহিত অবস্থায় ঢুকে আছি বল? ওই সময়তে আল্লাহ রাব্বুল আলামিন সাপের জবানটাকে খুলে দিল। সাপ তখন বলে, ও আল্লাহর নবী, আপনি যখন দোয়া করেছিলেন ধোপা যেন মারা যায়, আল্লাহ তাআলা ওই সময় আপনার দোয়াকে কবুল করে আমাকে পৃথিবীতে পাঠিয়েছে আর বলেছে ধোপাকে দংশন করে মেরে দিবি। কিন্তু ওই ধোপা যখন বাড়ি থেকে বাইর হয়ে তার ক্ষুধা নিবারণ করার ওই রুটি যখন আল্লাহর বান্দা মিসকিনকে দিয়েছে, আল্লাহ একজন আল্লাহওয়ালাকে দিয়েছে, একজন ফকিরকে দিয়েছে, একজন চাহনেওয়ালাকে দিয়েছে, এই দেওয়ার কারণে আল্লাহ আমার মুখে লাগাম পরিয়ে দিয়েছে আর বলেছে আর দংশন করবি না। আমার বান্দার হায়াত বেড়ে গেল, আমার বান্দার জীবনের গুনাহ মাফ হয়ে গেল। তাই বলি মুসলমান, এইটা হোটেল জমিনে এমন কি কোনো আল্লাহর বান্দা বান্দি নাই যে জীবন চলে যাওয়ার জন্য, জীবনকে বাঁচিয়ে রাখার জন্য দুনিয়ার জমিনে হাজার হাজার লাখ লাখ টাকা খরচ করে চোখ বাঁচায়, হাত বাঁচায়, পা বাঁচায়, জীবন বাঁচায়। শরীরের একটা অংশ যদি কেটে যায়, একটা শরীরের অংশ লাগাইতে গেলে পাঁচ লাখ টাকা খরচ হয়ে যায়। আল্লাহ না করুক ওই রকম মুসিবত যদি আমাদের কাছে পাঠিয়ে দেয়, ও দুনিয়ার মানুষের দল, এই তেহট মাদ্রাসা আল্লাহর নবীর ঘরে দান করার কারণে আল্লাহ বড় বড় মুসিবত থেকে হেফাজত করবে। কি করবে? করবে না? কি করবে না? হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন তাই বলে মুসলমান, এই টেহটের জমিনে এমন কি মা নাই, এমন কি বাপজি নাই যে মাদ্রাসার জন্য দুই হাজার টাকা দেওয়ার জন্য দাঁড়িয়ে যাবে। আপনারা বাড়িতে কাজে কর্মে ব্যস্ত আছেন, ও মায়েরা, আমি বুঝতে পারছি আপনারা কাজে কর্মে ব্যস্ত আছেন, আপনাদের সন্তান বাড়িতে আছে, ছোট ছেলে আছে, ওই ছোট ছোট বাচ্চাদের হাতে আপনারা দুই হাজার টাকা পাঠিয়ে দেবেন। প্রথম নম্বরে আমি দেখতে চাই দুনিয়ার জমিনে আল্লাহর কোরআনকে বিশ্বাস করে, নবীর হাদিসকে বিশ্বাস করে, কোন আল্লাহর বান্দা আল্লাহর উপরে ভরসা করে প্রথম নম্বরে আল্লাহর দেওয়া রিজিক আল্লাহ রাস্তায় দিয়ে যাবে।
আর যদি নগদ না দিতে পারেন এক মাস পরে দেবেন। ও মায়েরা, আপনাদের তো দুনিয়ার জমিনে দান করার হাত অনেক বড়, মায়েদের মন অনেক নরম হয়। তাই কোন আছেন আজকে এই নবীর মাদ্রাসার জন্য প্রথম নম্বরে দুই হাজার টাকা চাইলাম। আপনাদের সামনে ফসল পেঁয়াজ আছে, এক বস্তা করে পেঁয়াজ লেখাবেন, দুই বস্তা করে পেঁয়াজ লেখাবেন। মাঠের সরিষা আছে, মাদ্রাসার ছাত্রদের জন্য খাবার রান্না করতে গেলে তেল লাগে, তাই মহতারাম একটা করে ঘানি লিখিয়ে যাবেন। আজকে দিতে পারবো না হুজুর, যখন রায় উঠবে তখন ঠিক দায়িত্ব করে পৌঁছিয়ে দেব, ওয়াদাটা করে যাবেন। ও দুনিয়ার মানুষ, আজ আছে তো কালকে নাই, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। আজ আছি তো কালকে নাই, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। দমে দমে দম ফুরাইল, সেদিকে কারো ভাবনা নাই। আজ আছি তো কালকে নাই, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। যখন হবে সমন জারি, বন্ধ হবে দুনিয়াদারি। যখন হবে সমন জারি, বন্ধ হবে দুনিয়াদারি। সঙ্গের সাথী কেউ হবে না, সঙ্গের সাথী কেউ হবে না, যেতে হবে একলাই। আজ আছি তো কালকে নাই, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন আমাদেরকে বলে গেলেন, দুনিয়ার জমিনের ও আমার উম্মতের দলেরা, তোমরা যদি জানতে মাদ্রাসা মসজিদে দান করা কত সওয়াব, দান করলে কি পাওয়া যায়, হযরতে ওমরের মতো, উসমানের মতো, আবু বকরের মতো। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার বাড়িতে যা কিছু ছিল সব যুদ্ধের জন্য দান করে দিয়েছে, দ্বীনের জন্য দান করে দিয়েছিল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমার সম্পদ যা ছিল অর্ধেক ভাগ করে আমি আল্লাহর রাস্তায় দান করে দিলাম। হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একদিন বিশ্বনবী রাহমাতাল লিল আলামিন যুদ্ধের জন্য বললেন, আমাদের যুদ্ধে ঘোড়ার প্রয়োজন আছে, কে আছে বলো যে আমাদের যুদ্ধের জন্য ঘোড়া দান করবে? হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে গেলেন সামনে থেকে আর বললেন, ইয়া রাসূলুল্লাহ,
কালিদাসপুরের কালিদাসপুরের সাতজন শেখ তিনশো টাকা। সাতজন।
আল্লাহ তোমার পিয়ারা বান্দা সাজল ভাইও ছিল, কালিদাসপুর হইতে তিন শত দিল। কি দোয়া করি আমি করি গরবানা, পুরা করে দিও তাহার মনেরই বাসনা। আর দোয়া করি আমি অগো পাকো বাড়ি, মিজানেরই পাল্লা তুমি করে দিও ভারী। আল্লাহুম্মা আমিন। বিশ্বনবী রহমাতাল লিল আলামিনকে হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার যুদ্ধের জন্য একশত ঘোড়া থাকলো। সুবহানাল্লাহ। বিশ্বনবী ডান দিকে হাত ফিরিয়ে বললেন, ডান দিকে কে আছে বলো? হযরত উসমান ডান দিক থেকে ঘুরে, সামনে থেকে ঘুরে ডান দিকে গিয়ে আবারও উঠে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার আবারও থাকলো একশত। এবার বিশ্বনবী বাম দিকে হাত ফিরিয়ে বললেন, বাম দিকে কে আছো বলো? হযরত উসমান বাম দিক থেকে এসে ডান দিক থেকে এসে বাম দিকে আবার হাত উঠায় বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমারও আবার একশত। হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিশ্বনবী রহমাতাল লিল আলামিন দিতে বলে নাই, কিন্তু বিশ্বনবী যতবার হাত দেখিয়ে বলেছেন এদিকে কে আছো বলো, এই দিকে কে আছো বলো, বিশ্বনবী ছয়বার বলেছে। বিশ্বনবীর এই কথাতে হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ছয়বারই বলেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার থাকলো একশো একশো করে ছয়বার বলেছে, ছয়শত ঘোড়া আল্লাহ রাস্তায় দান করে দিয়েছে। সুবহানাল্লাহ। অনেকে ভাবছে আমি দিয়েছি পাঁচশো টাকা, আমি আর দেব না। অনেকে ভাবছে আমি দিয়েছি এক হাজার টাকা, আমি আর দেব না।
কিন্তু আল্লাহ তাআলা পৃথিবীর মানুষকে বারবার বারংবার দেয়। তাই বলি মুসলমান, আল্লাহর নবীর মাদ্রাসার জন্য আমি আপনাদের কাছে আবারও আবেদন করলাম, আপনারা যে দিয়েছেন পাঁচশো, আবারও সেও দিতে পারবেন, আবার যে আগে দিয়েছেন এক হাজার, সেও দিতে পারবে। কেননা আল্লাহ রব্বুল আলামিন মালকে কমাবে না, মালকে বাড়াবে। কি ঠিক না? মালকে বাড়াবে। তাই আল্লাহর নবীর মাদ্রাসার জন্য এই মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনকে যদি বিশ্বাস হয়, তাহলে আল্লাহ ওই কোরআনে বলেছে, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমি তোমাদেরকে যে রিজিক দিলাম, এই রিজিক থেকে তোমরা আমি আল্লাহ রাস্তায় ব্যয় করো, দান করো, তাহলে আমি তোমাদের মাল আরো বাড়িয়ে দেব, কমাবো না। তাই মুসলমান, আল্লাহর নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহর নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আপনি আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি আমার নির্দুনিয়ার ধন। আল্লাহর নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। তাই বলে মুসলমান, ওই নবীকে অনেক যুবকরা বলে I love Muhammad, আমি বেশি ভালোবাসি, আমি বেশি ভালোবাসি। নবীর উপরে কেউ যদি আঘাত করে, নবীর সম্মানের উপরে, তাহলে তাকে আমরা ছাড়ব না। তাই মুসলমান যুবক ভাইয়েরা, কে আছে বলি, কোন যুবক আছে নবীর মুহাব্বতে দাঁড়িয়ে যায়, হুজুর আজকে আমার কাছে জান আছে, মাল নাই, আজকে দিতে পারবো না, এক মাস পরে দুই হাজার টাকা নবীর মাদ্রাসায় দেব। সর্বপ্রথম কোন আল্লাহর বান্দা আছে আসি দাঁড়িয়ে যাই, আল্লাহর নবীর মাদ্রাসার জন্য দেখতে যাই। প্রথম নম্বরে দুই হাজার টাকা হাতে দিয়ে বলবেন, হুজুর আমার জন্য দোয়া করবেন, কিংবা ওয়াদা করে বলবেন, হুজুর আমার জন্য একটু দোয়া করে দেন, আজকে জান আছে মাল নাই গো হুজুর, আমি এক মাস পরে দেয়া দেব।
কে আছি? আসি ইনশাআল্লাহ নবীর মাদ্রাসার জন্য সারা জীবন ইনশাআল্লাহ আমরা দিতে পারবো। কেননা মুসলমান দান কখনো কমাই না। আজকে দেখেন বেলডাঙ্গার জমিনে বাবরি মসজিদ হচ্ছে, এই মসজিদ হবে, আরে এই মসজিদের জন্য ইনশাআল্লাহ কেউ টাকা চাইনি। ওই যে হুমায়ুন কবির সাহেব টাকা চেয়েছে নাকি? টাকা তো চাইনি, কিন্তু মুসলমানের আবেগ, মোহাব্বত, ভালোবাসা, আল্লাহর ঘর হবে, আল্লাহর ঘর বানাইতে হবে, আল্লাহর ঘরকে বানালে কি হবে? আল্লাহ রাসূল বলেছে, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। কেউ যদি পৃথিবীর জমিনে আল্লাহর ঘর একটা তৈরি করে দেয়, তাহলে আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে তার জন্য আরেকটা বালাখানা তৈরি করে। বলি সুবহানাল্লাহ। তাই বলি মুসলমান, এই নবীর মাদ্রাসার জন্য ইনশাআল্লাহ প্রথম নম্বরে কোন যুবক ভাই আছি যে ইনশাআল্লাহ হুজুর আজকে জান আছে মাল নাই, দুই মাস পরে দেব দুই হাজার টাকা। তাই ইনশাআল্লাহ আসি এই নবীর মাদ্রাসার জন্য আমি ইনশাআল্লাহ প্রথম নম্বরে একজন মা, একজন ভাই, একজন বাবজি ইনশাআল্লাহ যে আসবেন তার জন্য ইনশাআল্লাহ খাস করে অন্তর থেকে দোয়া করব যে এই নবীর মাদ্রাসার জন্য দান করেছে। শেষের বেলা ইনশাআল্লাহ আর মাহফিল বেশিক্ষণ চলবে না, তাই ইনশাআল্লাহ এই শেষের বেলা দেখতে চাই। আসি আলহামদুলিল্লাহ এই নবীর মাদ্রাসার জন্য আসি। আল্লাহ রাব্বুল আলামিনের নবীর মাদ্রাসা কিয়ামতের ময়দানে যেদিন দুনিয়ার জমিনে কিয়ামত হয়ে যাবে, যেদিন তছনছ হয়ে যাবে, যেদিন আসমানগুলো ফেটে পড়ে যাবে, যেদিন তারকাগুলো ঝরে ঝরে পড়ে যাবে, সমস্ত দুনিয়া ধ্বংস হয়ে যাবে, মাদ্রাসা আর মসজিদ বা আল্লাহর এই দুটো ঘর দুনিয়ার বুকে দাঁড়িয়ে থাকবে। আল্লাহ জিজ্ঞেস করবে, মাদ্রাসা, এই মসজিদ, তোরা কেন ধ্বংস হোস না, তোরা ভেঙে যা, তোরা গুড়িয়ে যা। তখনও মাদ্রাসা বলবে, আল্লাহ যারা আমাদের শ্রম দিয়ে, যারা মেহনতের টাকা দিয়ে, জমির ফসল দিয়ে, আল্লাহ যারা দোয়া দিয়ে এই মাদ্রাসার ছাত্রদেরকে বড় করেছে, আলেম বানিয়েছে, হাফেজ বানিয়েছে, আল্লাহ তাদেরকে যতক্ষণ জান্নাতে দিবেন না আমরা ততক্ষণ ধ্বংস হব না। তাই শেষের বেলা কোন আল্লাহর বান্দা আছেন, বান্দি আছেন, এই নবীর হাদিসের কথাটাকে লক্ষ্য করে ইনশা আল্লাহ হুজুর কত টাকা কম নিয়ে চলে যায়, মেহমান বাড়িতে আসে পাঁচ হাজার টাকা ফুরিয়ে যায়, তাকে খাবার দিতে, তার আপ্যায়ন করতে, তাকে কাপড় দিতে কত টাকা কম নিয়ে চলে যায়। হুজুর এটা আমি মাদ্রাসায় দেব, আল্লাহর খাতায় যেন উঠে যায়, জান্নাতের খাতায় যেন উঠে যায়। তাই ইনশা আল্লাহ কোন আল্লাহর বান্দা শেষের বেলায় আছি আসি, পৃথিবীর বুক ছেড়ে বিদায় নিয়ে চলে যেতে হবে। অন্ধকার কবরে মা বাবা চলে গিয়েছে, আমাকেও যেতে হবে। কারোর কি মা বাবার জন্য দুঃখ হয় না, কষ্ট হয় না? ওই মা শীতের রাত্রে আমাকে কষ্ট করে সে লালন পালন করেছিল। তাই ইনশা আল্লাহ। কি নাম? নারায়ে তাকবীর। এই দেখেন শেষের বেলা ইনশাল্লাহ দুই হাজার টাকা হয়ে গেল। আল্লাহ তোমার পিয়ারা বান্দা কালাম শেখ ছিল, আল্লাহ তোমার পিয়ারা বান্দা কালাম শেখ ছিল, দুই হাজার টাকা আল্লাহ তোমার আহে দিল। কি দোয়া করি আমি করি গরবানা, পুরা করে দিও তাহার মনেরই বাসনা। আরো দোয়া করি আমি অগপাক বাড়ি, মিজানেরই পাল্লা তুমি করে দিও ভারী। আরো দোয়া করি আমি অগপাক সাই, উদ্ধারিয়া নিও তুমি বিপদ বেলাই। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ। এটা কেন ভাই দুই হাজার চেয়েছিলাম, আলহামদুলিল্লাহ হয়ে গেল। আর কোন আল্লাহর বান্দা ইনশাল্লাহ পাঁচশো, একশো, ইনশা আল্লাহ পঞ্চাশ, যে যেমন পারবেন নবীর মাদ্রাসার জন্য আগিয়ে আসি, আপনারা আবার দেবেন ইনশাল্লাহ। দিয়েছেন, আবারও ইনশাল্লাহ আরেকটু হাতটা বাড়াবেন নবীর মাদ্রাসার জন্য। অনেক ছোট ছোট বাচ্চা এখানে কোরআনের তিলাওয়াত করে, এই কোরআনের তিলাওয়াতের কারণে তেহটে বরকত হবে, আশেপাশের গ্রামগুলোয় বরকত হবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের জানে মালে বরকত দেবে। তাই ইনশা আল্লাহ এই নবীর মাদ্রাসার জন্য ইনশা আল্লাহ আগিয়ে আসি। কার ভরসায় আছো রে মন, কার ভরসায় আছো রে মন, কিসের এত আশা, এত সাধের বাড়ি তোমার ভেঙ্গে যাবে বাসা।